আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব sujir roti. sujir roti বলের মতো ফোলা ফোলা নরম তুলতুলে হবে, আর এই রুটি 24 ঘন্টার পরও একই রকম নরম তুলতুলে থাকবে। বানানো ভীষণই সহজ। আজকের এই সহজ সুজির রুটির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন আজকের এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এই বাটি মেপে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। দেব স্বাদ মতো লবণ বা আন্দাজ মতো লবণ দিয়ে দেবেন। জল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। একবার বলক চলে এলেই এখানে আমি যে বাটি মেপে জল নিয়েছি ওই একই বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি, ওজনে 200 গ্রাম আছে। এভাবে অল্প অল্প করে দেবো আর প্যাচুলের সাহায্যে নাড়তে হবে, আর অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। একসঙ্গে হুপ করে সব দিয়ে দিলে অনেক সময় সুজি জলের মধ্যে দলা পেকে যায়, তাই অল্প অল্প করে দিয়েই এইভাবে অনবরত নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেম লো রেখেই সুজির ডোটা রেডি করে নিতে হবে। আর এইভাবে অনবরত নাড়তে হবে। দেখুন কয়েক মিনিট অনবরত নাড়তে নাড়তে প্রায় আমার ডো আকার নিয়ে নিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আরও কয়েক মিনিট প্যাচুলারের সাহায্যে ভালোভাবে নেড়ে নেড়ে মণ্ডর আকার দিয়ে নেব। খুব সুন্দর মণ্ডর আকার চলে এসছে। এবার উঠিয়ে নেব। একটা থালার উপরে আমি উঠিয়ে নিলাম। প্যাচুলারের সাহায্যে একটু এইভাবে ছড়িয়ে দেবো আর 3 থেকে 4 মিনিট একটু ঠান্ডা হতে দেব। তবে গরম থাকতে থাকতেই ডোটা মেখে নিতে হবে। এখানে আমি প্রায় 5 টেবিল চামচ মতো ময়দা দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। আমি খুব ভালোভাবে মেখে নেব। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এরকম হালকা গরম থাকতে থাকতেই ডোটাকে মেখে রেডি করে নিতে হবে। এখানে আমি আরও 2 টেবিল চামচ ময়দা দেব, দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তবে ময়দা বা আটা যেটাই দেন কম বা বেশি একটু লাগতে পারে, এভাবে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন। তবে চেষ্টা করবেন অল্প করেই দিতে, হুপ করে খুব বেশি ময়দা বা আটা দেবেন না। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। ডোটাকে আরও স্মুথ করার জন্য আমি এখানে অল্প একটু হাফ টিস্পুন মতো মোটামুটি ঘি নিয়েছি হাতে, নিয়ে ডোয়ের উপরে লাগিয়ে দিয়ে খুব ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নেব। এইভাবে মেখে নিলে ডোটা একদম স্মুথ হয় আর রুটিটাও অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকে আর খেতেও ভালো লাগে। এইভাবে ঘি বা অল্প একটু সাদা তেল দিয়েও মেখে নিতে পারেন।
মোটামুটি আমার এখানে হাফ কাপের একটু কম ময়দা প্রয়োজন হয়েছে। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি দেখুন। এবার এই ডো থেকেই লেচি কেটে নেব। নিজেদের পছন্দ মতো সাইজে লেচি কেটে নেবেন, তবে রুটির লেচি থেকে একটু বড় দেখেই লেচি কেটে নেবেন। এবার এভাবে গোল গোল করে নেব। মোটামুটি 200 গ্রাম সুজি দিয়ে ডো বানালে 10টা থেকে 12টা মতো রুটি বানানো যায় খুব সহজেই। আমি এক একে সবগুলো গোল গোল করে নিয়েছি। এখানে একটা বেলুন চাকি নিয়েছি, এবার রুটি বেলে নেব। এখানে শুকনো ময়দা নিয়েছি বেলে নেওয়ার জন্য, একটা লেচি নিয়েছি। এবার কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে একটু হাত দিয়ে চেপে যেমন রুটি বেলে নেয় সেরকমভাবেই বেলে নেব, তবে একটু হালকা হাতেই বেলে নিতে হবে। যেহেতু সুজির ডো খুব নরম হয় তাই একটু হালকা হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। দেখুন খুব বেশি পাতলাও না আর খুব বেশি মোটাও না, মিডিয়াম থিকনেস রেখে আমি বেলে নিয়েছি। আরও একটা বেলে নিচ্ছি। আরও একটা রুটি সেমভাবেই আমি বেলে নিয়েছি। এখানে গ্যাসের চুলায় একটা তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। তাওয়া খুব ভালোভাবে গরম হয়ে এলেই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রুটিটা দিয়ে দিলাম। দেখুন অল্প অল্প বাওয়াল উঠতে শুরু করছে। এবার রুটিটাকে উল্টে দেব। রুটি উল্টে দেওয়ার পর অপর সাইডটাও খুব সুন্দরভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে সেঁকে নেব। এবার উল্টে দিলাম। একটু প্যাচুলের সাহায্যে রুটির উপরে এইভাবে একটু বুলিয়ে দেবেন, দেখবেন ফুলতে শুরু করছে। দেখুন একদম ফুটবলের মতো ফুলতে শুরু করলো কয়েক সেকেন্ডের মধ্যেই। খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার উঠিয়ে নেব। এখানে একটা আমি হটপটের মধ্যেই রাখছি। হটপটের মধ্যে একটা টিস্যু পেপার বিছিয়ে দিয়ে এভাবে ঢাকা দিয়ে রাখবো। গরম তাওয়াতে আরও একটা রুটি দিয়ে দিলাম। একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখুন হালকা হালকা বাবাল উঠতে শুরু করেছে। এভাবে উল্টে দিলাম, দিয়ে অপর পিঠটাও ভালোভাবে সেঁকে নিয়ে এভাবে উল্টে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিলাম। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই একদম ফুটবলের মতো ফুলে গেছে। প্রত্যেকটা রুটি একই রকমভাবে একদম ফুটবলের মতো রুটিগুলো সব ফুলবে আর একদম নরম তুলতুলে থাকবে। সকালে নাস্তায় খাওয়ার জন্য হোক বা রাতে ডিনারের জন্য অথবা টিফিনে দেওয়ার জন্য হোক, এইরকমভাবে সুজি দিয়ে নরম তুলতুলে রুটি বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো লাগে। দেখুন কতটা নরম হয়েছে, হাত দিয়ে ছিঁড়েও আমি দেখিয়ে দিচ্ছি। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।